আমার ইউটিউব চ্যানেল Microscope-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ধুম 12-র ওজন কিভাবে মাপতে হয়, বা আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে পাঙ্গুনি বলে। এই ভিডিওতে আমরা দুমকে নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা দেখাবো ধুম 12 দুম প্রায় 2 বছর পর গোয়ালঘরের বাইরে বের করা হলো, এটার কিছু ভিডিও ফুটেজ। আর মূলত গরুর মালিকের সাথে, মানে দুমের যে মালিক
তোল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ধুম 12 এখন আজকে অনেকদিন পর বাইরে বের করা হয়েছে। মোটামুটি 2 বছরের ভিতরে উনি আজকেই প্রথম না?
হ্যাঁ, আজকে
আজকেই প্রথম বের করা হয়েছে। তো ওই তুলনায় গরু মোটামুটি ডিস্টার্ব কমই করতেছে। অনেক সময় অনেক ডিস্টার্ব করে হঠাৎ করে গরু বাইরে বার করলে। তো এখন আমরা গরুর কিছু ইনফরমেশন এখন জানবো গরুর মালিকের কাছ থেকে। সেটা হচ্ছে যে আপনার এই গরুটা আপনারা কতদিন যাবত পালতেছেন?
আমি গরুটা প্রায় 2 বছর ধরে পালতেছি।
হ্যাঁ, ঠিক আছে। মানে এটা দাঁত কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে চারটা, চার দাঁতের।
চারটা। চারটা দাঁতের না? তাহলে তো ভালোই। আর এই এটার যে খাবার দাবার দিছেন, আসলে কি জাতীয় খাবার খাওয়ানো হয়েছে বেশি?
এটা আসলে সম্পূর্ণ ন্যাচারাল ভাবে আমি পালছি। গ্রামের ভিতরে আমরা যেভাবে এই সাধারণভাবে গরুটা পালানো হয়, ঘাস খড় এবং ভুসির মাধ্যমে এটা পালানো হয়েছে। এবং আমি এটারে কোনো মোটা তাজা যে এখন পাওয়া যায় ওই জিনিসগুলো আসলে এটার মধ্যে আমি ইউজ করি নাই। একবারে ন্যাচারাল, একবার প্রাকৃতিক ভাবে এটারে পালানো হয়েছে, শুধু ঘাস ভুসি এর মাধ্যমে।
হুম। এখন ওইটা তো আমরা আরো আগে একটা ভিডিও দিছিলাম, ওটার মধ্যে আনুমানিক একটা পাঙ্গুনি দিছিলাম আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে গরুর দেখা বা মেজারমেন্ট। তো সেক্ষেত্রে
কতদিন আগে? 20 দিন আগে।
20-25 দিন আগে সেই মাপটা দিছিলাম। তো ওইখানে আমরা গ্রোস ওয়েটটা, সরি নেট ওয়েটটা পাইছিলাম প্রায় 11.5 মনের মতো। তো এখন 20 দিনে তো মোটামুটি এটা মাশাআল্লাহ আগের চেয়ে ভালো হয়েছে যা দেখতেছি। তো এখন গরুর মালিকের সাথে কথা বলতেছি। তো এখন আপনার যে এই গরুটা এখন যে বর্তমানে যে কন্ডিশন আছে, আপনার কি মনে হয় না যে আগের চেয়ে এটার ওজন বাড়ছে? আমার চোখে তো মনে হইতেছে আগের চেয়ে এটা ওজন বাড়ছে।
না, আগের চেয়ে মোটামুটি 20 দিনে এখন তো খাবার দাবার বেশি করে চলতেছে, এই তুলনায় ভালোই। আগের চেয়ে মোটামুটি অনেক পরিবর্তন আসছে আমার গরুর ভিতরে।
হ্যাঁ, কারণ গরুটা আমরা যেহেতু ধুম 12 নাম দিছি, মানে মূলত 12টা দেওয়া হয়েছে এটার 12 মণ ওজন থেকে। হ্যাঁ, তো এখন তো আইডিয়া করতেছি যে আসলে 12 মনে হবে ইনশাল্লাহ। 2, 4, 5, 10 কেজি এদিক সেদিক হইতে পারে, বেশি হইতে পারে, একটু কম হইতে পারে। এটা হচ্ছে আমাদের আইডিয়া, যেটা পাঙ্গুনি বলে। পাঙ্গুনি তো আর ফুল 100% হয় না, হয়তো বা একটু এদিক সেদিক হয়। তো আমাদের 12 মণ টার্গেট, তো 12 মনের মতোই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন তো আপনি আপনার গরু কত হইলে বিক্রি করবেন একটা আইডিয়া দেন তো, যেহেতু সামনে
মালিকের সাথে গরুর দরদাম ও অন্যান্য বিষয়ে কথাবার্তা বলার।
মনে হয় সামনের সপ্তাহে তো হাট বার আছে। তো আমরা তো এই ভিডিওটা অনলাইনে দিব, অনেকে হয়তো বা আমাদের গ্রামের সাইডে যারা আছে তারা দেখবে, অনলাইনেও যদি কেউ নিতে চায় দেখবে। তো দামটা অনেকে জানতে চায়, তো সেক্ষেত্রে দামটা বইলা দিলে হ্যাঁ, কাস্টমারদের জন্য সুবিধা হয়।
এটা আমি এখন 4 লাখ টাকা চাইতেছি, এটা দাম 4 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে এদিক সেদিক হতে পারে।
10-20 হাজার এদিক আর সেদিক। এটা হচ্ছে গিয়া মূলত টার্গেট হচ্ছে যেহেতু গরুটা নিজের পরিবারের মতো পালছে, এই যে এখানে থাকার ঘর পাশেই একদম যত্ন সহকারে হ্যাঁ পালা হয়েছে। সব কিছু তো কুরবানি উপলক্ষে সবাই একটা গরু পালে, খুব মায়া করে পালে। যারা খামারি আছে অনেক গরু পালে, তাদের হিসাব আলাদা। আর এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে
আমার একবারে সন্তানের মতো এটারে লালন পালন করে, সন্তানের চেয়েও বেশি, এটারে খাওয়ায়, আমি নিজে হাতে খাওয়াই দিই, গোসল করাই।
হ্যাঁ আমরা তো এমনও জানি যে গরু এই আসতে দেরি হইলে মানে একটু ডাকাডাকিও শুরু করে অনেক সময়। এরকমও শুনছি গরুটা খাবারের টাইমে আসলে খাবার সঠিক টাইমে না দিলে বা মানে
আমার মানে আওয়াজ পাইলে গরু বোঝে যে আমি আসছি, আমার খুব কি করে গরু আমার কোনো সময় পর্যন্ত কোনো ব্যথা দেয় নাই গরুটা।
হ্যাঁ হ্যাঁ।
এটার একটা বৈশিষ্ট্য, গরু আমার 2 বছর পালাকালীন আমার কোনো মানে ব্যথা পাই নাই এই গরু থেকে, আমার কোনো কষ্ট হয়।
যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা মনে করবেন যে একটা গরু, আপনারা হয়তো বা ভিডিওতে তেমন বুঝতেছেন না, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এটার আকৃতিটা আসলে ভিডিওতে বোঝা যায় না সবকিছু, এটার সাইজ বা গঠন বা স্ট্রাকচার সরাসরি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো অনুযায়ী যে দাম চাইছে আমার কাছে মনে হয় না বেশি। আর কুরবানি ঈদটা আল্লাহর রাস্তায় হয়, সেখানে শখের জিনিস, একটা শখের একটা জিনিস সেটা। এবং আপনারা যারা ভালো মানে ভালো মানের একটা গরু বা দেখতে সুদর্শন, মানে গরুটা তো একদম ফুল ব্ল্যাক, কোনো স্পট নাই। তো সেই ক্ষেত্রে আপনারা যারা সামর্থ্যবান আছেন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এখানে স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে যোগাযোগ করবেন। আর গরুর যেটা বর্তমানে গরু যেখানে অবস্থান করতেছে সেটা হচ্ছে পাঁচরুখি পশ্চিমপাড়া। পাঁচরুখি পশ্চিমপাড়া, এখানে আসলেই হবে। মোফাজ্জলদের বাড়ি বললে কোনটা মোফাজ্জলদের বাড়ি এটা বললে সবাই দেখাই দিবে। এবং
গরু 100% স্মার্ট আছে, স্মার্ট গরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারা স্মার্ট ভালো গরু খোঁজেন ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, মানে গরু একদম 100-100, মানে গরুতে কোনো খাদ নাই, যা আছে নিট, কোনো ভেজাল নাই। আর আমরা এই এলাকারই মানুষ, আমরা জানি যে গরুটা কিভাবে পালা হয়েছে, একদম ন্যাচারালি, কোনো যায় ঝামেলা নাই। তো যাই হোক, আসবেন আপনারা, দেখবেন। ঈদও খুব তাড়াতাড়ি আইসা পড়তেছে, খুব বেশি দেরি নাই, হয়তো বা 16-17 তারিখের দিকে সম্ভবত। তো সেই হিসাবে তো যারা দেখতে চান তারা অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন বা মোবাইলেও যোগাযোগ করে পরে আসতে পারেন। এই লোক, আসসালামু আলাইকুম।